ইংলিশ চ্যানেল জয় করে মেদিনীপুরে ফিরলেন মেদিনীপুরের মেয়ে Afreenjabi। খড়গপুরে ট্রেন থেকে নেমে বুধবার মেদিনীপুরের দিকে এগিয়ে আসতেই মোহনপুর এলাকাতেই তাঁকে অভ্যর্থনা জানাতে ঘিরে ধরেন বহু মানুষ। সেখান থেকে ফুলে মোড়া হুড খোলা গাড়িতে করে তাঁকে নিয়ে মেদিনীপুরে প্রবেশ করে বিশাল শোভাযাত্রা। মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে তাঁর সাঁতার শিক্ষণ প্রতিষ্ঠান সুইমিং ক্লাবে প্রবেশ করে শোভাযাত্রা, যেখানে আগে থেকেই প্রস্তুত ছিলেন বহু জনপ্রতিনিধি থেকে মেদিনীপুর শহরের বাসিন্দারা। Afreenjabi মেদিনীপুর শহরের মির্জাবাজার এলাকার বাসিন্দা। বছর একুশের আফরিন বর্তমানে মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী। ছোটবেলা থেকেই তিনি মেদিনীপুরের সুইমিং ক্লাবে সাঁতার প্রশিক্ষণ নেন। সাঁতারু হিসেবে তার ঝুলিতে রয়েছে একাধিক সাফল্য। ইংলিশ চ্যানেলকে পাখির চোখ করে দীর্ঘদিন ধরেই অনুশীলন চালিয়ে যাচ্ছিলেন এই তরুণী। অবশেষে সেই পরীক্ষায় নেমেছিলেন উনত্রিশে জুলাই। ভারতীয় সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আফরিন ইংল্যান্ডের ডোভার থেকে যাত্রা শুরু করেছিলেন। ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস নেজ পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে তার সময় লেগেছিল তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই ইংলিশ চ্যানেল পার হতে অনেক প্রতিকূল পরিস্থিতি পার হতে হয়েছে তাকে। সব থেকে জটিল পরিস্থিতি হয় জেলিফিশের আক্রমণ। এই জেলিফিশের আক্রমণ হয়েছিল চারবার। তা সত্ত্বেও কয়েক ঘন্টা অতিরিক্ত সময় জলে কাটিয়ে নিজের সফলতা অর্জন করেছিলেন তিনি। উনিশশো উননব্বই সালে এই রাজ্যেরই আরও এক তরুণী বুলা চৌধুরীর হাত ধরে এই ইংলিশ চ্যানেল জয়ের সাফল্য এসেছিল আগেও। তবে এবার তাকে আরও এক ধাপ এগিয়ে দিলেন Afreenjabi। সেই সাঁতারু আফরিন সহ তার বাবা মাকে হুড খোলা গাড়িতে চাপিয়ে মেদিনীপুরে ঘোরানো হয় শোভাযাত্রা করে। তারপরে তার শোভাযাত্রা প্রবেশ করে মেদিনীপুরের সুইমিং ক্লাবে, যেখানে তিনি সাঁতার প্রশিক্ষণ নিয়েছিলেন। সেখানে আগে থেকেই পৌরপ্রধান সৌমেন খান সহ বিধায়ক সুজয় হাজরা অপেক্ষা করছিলেন। ক্লাবের সামনে শোভাযাত্রা প্রবেশ করতেই আফরিনকে বরণ করে ক্লাবে প্রবেশ করানো হয়। এদিন মেদিনীপুর শহরের রাস্তায় যথেষ্ট ভিড় ছিল তার শোভাযাত্রাকে ঘিরে। বহু মানুষ ফুল ছুঁড়ে অভ্যর্থনা জানিয়েছেন। এদিন আফরিন জানান, চারবার জেলিফিশের আক্রমণে পড়তে হয়েছে। শেষ মুহূর্তে আবহাওয়াও বেশ কিছুটা প্রতিকূল ছিল, যে কারণে চার ঘন্টা একটি স্থানেই অতিরিক্ত কাটাতে হয়েছে। শেষে জয়ী হতে পেরেছি। আগামীতে লক্ষ্য জিব্রাল্টার প্রণালী।
নিজের কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতা খুবই সুন্দর। এর আগে কোনো সমুদ্রে সুইমিং করিনি, তাই প্রথমবার করেছিলাম। যেরকম আহ, ভয়ও ছিল, ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল। যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি। আমি খুব খুশি।
অসুবিধা কি কি হয়েছিল?
অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে, মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কি বলবো পপুলার, কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না। ওখানে অনেক জেলিফিশ থাকে যার অ্যাটাকে অনেকে কমপ্লিট করতে পারে না। অ্যাজ ইউজুয়াল আমার সময়ও তাই হয়েছিল। আমার পাইলট বললো যে ওয়েদার খুব ভালো আছে, সেইভাবেই নেমেছিলাম। লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় ঘুরেছি, কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে, তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সবকিছু মনেও ছিল না, তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবেন? এত বড় সাফল্য।
এই সাফল্য আমাকে যে স্যার আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন, এবং বিশ্বজিৎ দে চৌধুরী যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন, এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিং এর জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম।
বাবা মার অবদান কতটা?
মা বাবার অবদান পুরোটাই, কারণ উনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না।
পরবর্তী লক্ষ্য কি?
প্রস্তুতি প্রায় পাঁচ ছ বছর থেকেই ছিল। আর
পরবর্তী পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী আমি পরের বছর জিব্রাল্টার করবো ভেবেছি। এবার জিব্রাল্টার হচ্ছে ওখানে স্লট খুব পাওয়া যায় না, বোট পাওয়া যায় না, তো এবার আমি আমার চেষ্টা করছি যদি পাই তাহলে পরের বছর জিব্রাল্টার, এবং তারপরে ফিউচারে যেরকম রানিং এর ম্যারাথন হয় ওইভাবে সুইমিং এরও ম্যারাথন হয়, তো সুইমিং এর ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই।
Thank you, thank you.
Afreenjabi পৌঁছে গেছেন মেদিনীপুর সুইমিং ক্লাব প্রাঙ্গণে। তার স্বপ্নের দৌড় আপাতত শেষ করে পৌঁছাচ্ছেন AfreenJabi. AfreenJabi পৌঁছাচ্ছেন মেদিনীপুর সুইমিং ক্লাবের সমস্ত প্রশিক্ষকবৃন্দ অপেক্ষা করছেন। তার এবং সমস্ত অভিভাবক, অভিভাবকা, সদস্য, সদস্যা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ভারত মাতার সুযোগ্য সন্তান
Afrin জাবিকে বরণ করার পর মেদিনীপুরের প্রথম নাগরিক শ্রী সলমন খান মহোদয় তাকে মালা পরিয়ে বরণ করবেন এবং তার ঠিক পরেই আমাদের আদরের, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের শ্রদ্ধাভাজন মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য, মেদিনীপুরের বিধায়ক শ্রী সুজয় হাজরা মহোদয় তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন। মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য শ্রী সুজয় হাজরা মহোদয় তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন। তাকে বরণ করে নিচ্ছেন মেদিনীপুরের প্রথম নাগরিক।
শ্রী সৌমেন খান মহোদয়। মেদিনীপুর সুইমিং ক্লাব গর্বের মুহূর্ত, মেদিনীপুর সুইমিং ক্লাবের গর্বের মুহূর্ত। বরণ করে নেওয়ার পর মাল্যদান করে তাকে বরণ করছেন মেদিনীপুর পৌরসভা তথা মেদিনীপুরের প্রথম নাগরিক শ্রী সৌমেন খান মহোদয়। তাকে বরণ করে নিচ্ছেন মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য, আমাদের অত্যন্ত প্রিয়জন, আমাদের অভিভাবক সম্মাননীয় বিধায়ক শ্রী সুজয় হাজরা মহোদয়। আমরা আফরিন জাবিকে বরণ করার পর এরপরে আমাদের র্যালি আছে, সমস্ত সুইমিং অভিভাবকরা রয়েছে। মেদিনীপুর সুইমিং ক্লাবের এক অনন্য সাঁতারু মেদিনীপুর সুইমিং
Afreenjabi, ভারতবর্ষের গর্ব, অবিভক্ত মেদিনীপুরের এক অনন্য গর্ব শ্রী Afreenjabi। রাজুদা, জোরে সানাইটা দাও।
আমরা মেদিনীপুর সুইমিং ক্লাবের পক্ষ থেকে আফরিনকে বরণ করে নেব। মেদিনীপুর সুইমিং ক্লাবের পক্ষ থেকে আফরিনকে বরণ করে নেব।
বরণ করার পর
আফরিন জাবিকে বরণ করার পর মেদিনীপুরের প্রথম নাগরিক শ্রী সৌমেন খান মহোদয় তাকে মালা পরিয়ে বরণ করবেন এবং ট্রাফিক পরে আমাদের আদরের, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের শ্রদ্ধাভাজন মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য মেদিনীপুরের বিধায়ক শ্রী সুজয় হাজরা মহোদয় তাকে বরণ করবেন। মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য শ্রী বরণ করবেন, তাকে বরণ করে নিচ্ছেন মেদিনীপুরের প্রথম নাগরিক শ্রী সৌমেন খান মহোদয়। মেদিনীপুর সুইমিং ক্লাবের মুহূর্ত, মেদিনীপুর সুইমিং ক্লাবের গর্বের মুহূর্ত। বরণ করে নেওয়ার পর মাল্যদান করে তাকে বরণ করবেন মেদিনীপুর পৌরসভা, তাকে বরণ করে নিচ্ছেন মেদিনীপুর সুইমিং ক্লাবের সদস্য আমাদের অত্যন্ত প্রিয়।